সারা দেশে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবাদানকারী এক হাজার আটশোটি প্রতিষ্ঠানের লাইসেন্স বাতিলের প্রস্তাবের প্রতিবাদ জানিয়ে মানববন্ধন কর্মসূচি পালন করেছে ব্রডব্যান্ড ইন্টারনেট ব্যবসায়ীরা। সকালে রাজধানীর আগারগাঁওয়ে বিআরসি ভবনের সামনে এ কর্মসূচি পালন করেন তারা। মানববন্ধনে ব্রডব্যান্ড ইন্টারনেট ব্যবসায়ীরা অভিযোগ করেন, একটি গোষ্ঠীর স্বার্থ রক্ষায় দেশীয় শিল্পকে ধ্বংস করতে সিদ্ধান্ত নিতে যাচ্ছে বিটিআরসি। তারা বলেন, দেশীয় উদ্যোক্তাদের মতামতকে আড়ালে রেখে নতুন নীতি নিলে তা গ্রহণযোগ্য হবে না। এই শিল্প টিকিয়ে রাখতে এবং দেশের প্রত্যন্ত অঞ্চলে সুলভ মূল্যে ইন্টারনেট সেবা নিশ্চিত করতে নতুন প্রস্তাবনায় ব্রডব্যান্ড ইন্টারনেট ব্যবসায়ীদের মতামত নিশ্চিত করতে হবে। মানববন্ধন শেষে বিটিআরসির পরিচালকদের কাছে স্মারকলিপি দেন ব্রডব্যান্ড ইন্টারনেট ব্যবসায়ীরা।
বিটিআরসি নতুন এক ধরনের পলিসি আনার চেষ্টা করছে, যেখানে যে পলিসিতে প্রান্তিক পর্যায়ের ব্যবসায়ীদের যে অংশগ্রহণটা ছিল সেই অংশগ্রহণটা প্রশ্নবিদ্ধ করে ফেলছে। আমাদের প্রায় প্রান্তিক পর্যায়ে আঠারোশোর অধিক লাইসেন্স ছিল, যেই লাইসেন্সগুলোকে বিটিআরসি এখন বাতিল করে তারা একটা সার্টিফিকেশনের মাধ্যমে সার্ভিসটাকে মানে নিশ্চিত করতে চাচ্ছে, যেটা আসলে আমাদের এই আঠারোশো ব্যবসায়ীর জন্য হুমকি। আমরা চাই নতুন এই পলিসিতে আমাদের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। আমাদের মতামতকে গুরুত্ব দিয়ে সরকার নতুন পলিসি আনুক। পলিসিকে আমরা সাধুবাদ জানাই, কিন্তু অবশ্যই সেখানে আমাদের অংশগ্রহণ নিশ্চিত থাকতে হবে।